বিশ্ব ক্লাব ফুটবলে সর্বকালের সেরা ক্লাবগুলোর একটি Real Madrid. আর ইউরোপিয়ান মঞ্চ চ্যাম্পিয়ন্স লিগে এক প্রকার অপ্রতিরোধ্য তারা। এখন পর্যন্ত সর্বোচ্চ পনেরোটি শিরোপা জিতেছে Real Madrid, যা দ্বিতীয় স্থানে থাকা এসি মিলানের চেয়ে দ্বিগুণেরও বেশি। চ্যাম্পিয়ন্স লিগের অনেক পরিসংখ্যানই রিয়ালের একচ্ছত্র আধিপত্য। আজ রাতেই এই প্রতিযোগিতায় এক নতুন মাইল ফলক স্পর্শ করতে চলেছে তারা। আজ শেষ ষোলোর প্রথম লেগে নগর প্রতিদ্বন্দ্বী আতলেতিকো মাদ্রিদের মুখোমুখি হবে Real Madrid. আর এর মধ্য দিয়ে ইউরোপিয়ান কাপে বা চ্যাম্পিয়ন্স লিগে প্রথম দল হিসেবে পাঁচশোটি ম্যাচ খেলার গৌরব অর্জন করবে স্প্যানিশ ক্লাবটি। পাঁচশো ম্যাচ খেলার কীর্তি গড়তে রিয়াল মাদ্রিদের লেগেছে পঞ্চান্নটি মৌসুম। এই তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে জার্মান পরাশক্তি বায়ার্ন মিউনিখ, যারা একচল্লিশটি মৌসুমে খেলেছে চারশো চারটি ম্যাচ। তৃতীয় স্থানে থাকা Barcelona পঁয়ত্রিশটি মৌসুমে খেলেছে তিনশো সাতান্নটি ম্যাচ। তাদের পরেই রয়েছে জুভেন্টাস এবং বেনফিকা। এই দুই দল খেলেছে যথাক্রমে তিনশো এগারো এবং তিনশো তিনটি ম্যাচ। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে চারশো নিরানব্বইটি ম্যাচ খেলেছে Real Madrid. এর মধ্যে জিতেছে তিনশো একটি ম্যাচ, ড্র করেছে পঁচাশি এবং হেরেছে একশো তেরোটি ম্যাচ। সর্বোচ্চ ম্যাচ জয়ের তালিকাতেও শীর্ষে Real Madrid. দ্বিতীয় স্থানে থাকা বায়ার্ন মিউনিখ এখন পর্যন্ত জিতেছে দুইশো বিয়াল্লিশটি ম্যাচ। এছাড়া চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে সবচেয়ে বেশি গোলের রেকর্ডও রিয়ালের দখলে। একমাত্র ক্লাব হিসেবে তারা হাজারের বেশি গোল করেছে। তাদের মোট গোল সংখ্যা এক হাজার একশো একটি।